ধরেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। وأما نفي مذهب الشافعي رحمهم الله تعالى فمبني على أن الآية مجملة في حق المقدار لا مطلقة كما زعم، لأن المسح في اللغة إمرار اليد المبتلة، ولا شك أن مماسة الألملة شعرة أو ثلاثا لا تسمى مسح الرأس، وإمرار اليد يكون له حدا معينا وهو غير معلوم فيكون مجملا। এখান থেকে ধরেন আল্লাহু আকবার। এখান থেকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের খণ্ডন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে এক চুল বা তিন চুল পরিমাণ মাসে করলে চলবে, কারণ তিনি বলতেছেন যে আয়াতটা মুতলাক না বরং মুজমাল। মানে এখানে উনি বলতেছেন আয়াতটা মুতলাক, সুতরাং কি মুতলাকের উপর আমল করতে যে পরিমাণ করলে কি মাসে বলা এই পরিমাণ করলেই চলবে। তো আমরা বলি এখান থেকে আসলে ভাই তিন আঙ্গুল বা এক আঙ্গুল মাসে করে এটাকে মাসে বলা হয় না, এটা কি বলা হয় না, বরং এটাকে টাচ বলা হয়। কি বলা হয়? টাচ। তাহলে মাসে আর টাচ কিন্তু ভিন্ন আছে। টাচ করা মানে কি একজনটা একটু ধরে কি ছেড়ে দেওয়া, হ্যাঁ টাচ করা। আর মাসে কি ধরে কি একটু কি ঘোরানো, হ্যাঁ হাতটা কি করানো একটু এখান থেকে সেখানে নেওয়া, সেটা কি বলা হবে? মাসে বলা হবে, বুঝছেন নি? একটা দলিল। আরেকটা হলো যে দুই নম্বর দলিল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওলের মধ্যে কি মাসাহার নাসিয়া আছে, এখানে কি কম নাই, মানে চার আঙ্গুল কম কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন নাই, মাসে করেন নাই। এখান থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু চার আঙ্গুলে কম করেন নাই, তাহলে কি সর্বনিম্ন চার আঙ্গুল, এর কম হবে না। আরেকটা হচ্ছে এই যে মাসাহতু বিল হাইত, এখান থেকে কিছু কিছুটা কি পরিমাণ এটা কি অস্পষ্ট, হ্যাঁ বড় বলতে সেটা হলো কি চার আঙ্গুল, হ্যাঁ। আসেন আম্মা নফিউ মাযহাব শাফিঈ, আর ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির মাযহাবের খণ্ডন ফামাবনি, সেটা হলো ভিত্তি হলো আলা আন্নাল আয়াতা মুজমালাতুন, যে আয়াতটা হচ্ছে মুজমাল, ফি হাক্কিল মিকদারি, মিকদার পরিমাণ বর্ণনার ক্ষেত্রে, লা মুতলাকাতুন মুতলাক নয়, কামা জাইমা যেমনটা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি ধারণা করেছেন। লিআন্নাল মাসহা ফিল লুগাতি, কারণ আবিধানিক অর্থে মাসেহ বলা হয় ইমরারুল ইয়াদিল মুবতাল্লাতি, ভিজা হাত বুলানো ফিরানো, ওয়ালা শাক্কা আর নিঃসন্দেহে আন্না মুমাসাতাল আনমিলাতি শারাতান আও সালাসান, আন্না মুমাসা আন্না আনমিলাতি শারাতান, যে এক চুল পরিমাণ আঙ্গুল ফিরানো, আও সালাসান অথবা তিন আঙ্গুল, লা তুসান্না মাসহার রাসি, এটাকে মাসে বলা হয় না, হ্যাঁ, বরং এটা কি বলা হয় রে? টাস, কি বলা হয় রে? হ্যাঁ। ওয়া ইমরারুল লাযী ইয়াকুনু লাহু হাদ্দুন, বরং কি এই হাত ফিরানো একটা কি নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সীমানা আছে। অহুয়া গায়রু মালুমিন, সেটা এখানে অস্পষ্ট। ফায়াকুনু মুজমালান, সুতরাং আয়াতটা হবে মুজমাল, মুতলাক নয়। এক নম্বর দলিল। দুই নম্বর হলো ওয়ালি আন্নাহু ইযা কিলা মাসাহতু বিল হাইতি ইরাদু বিহিল বাসু, এখান থেকে বোঝা যায় কি যখন মাসাহতু বিল হাইতি বলা হবে মানে বাটা মহলের শুরুতে আসবে, হ্যাঁ, ইরাদু বিহিল বাসু, তখন এর দ্বারা বাস বুঝাবে, কুল বুঝাবে না। ওফি কওলিহি তাআলা, এমনি আল্লাহ তাআলা কল ফামসাহু বিবুজুহিকুম আল কুল, যে ফামসাহু বিবুজুহিকুম তোমরা তোমাদের চেহারা মাসে করে, এখানে পুরাটা আছে। ফায়াকুনুল আয়াতু ফিল মিকদারি মুজমালাত, তো এখান থেকে বোঝা যায় যে হ্যাঁ ফামসাহু বিবুজুহিকুম থেকে বোঝা যায় যে এখানে কি রে এক আঙ্গুল তিন আঙ্গুল না, হ্যাঁ, বরং কি পুরাটা, হ্যাঁ, পুরা মুখ মাসে করতে হয় তায়াম্মুমের ক্ষেত্রে। সুতরাং যদি আপনি বলেন যে মাসে মানে কি রে মুতলাক, হ্যাঁ, তো এই একটা কি মুতলাক, ঠিক না? ফামসাহু বিবুজুহিকুম, তাহলে বোঝা যায় এখানেও কি এক আঙ্গুল বা তিন আঙ্গুল পরিমাণ, তিন আঙ্গুল মানে এক চুল বা তিন চুল পরিমাণ মাসে করলে কি চেহারা হয়ে যাব? অথচ কেউ বলে না, ইমাম শাফি বলে না যে কি চেহারা তিন, চেহারার মধ্যে এক চুল বা তিন চুল পরিমাণ মাসে করলে কি হয়ে যাবে, এরকম কেউ বলে না। ফাফিআলুহু আলাইহি সালাম, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেল আন্নাহু মাসা আলা নাসিয়াতি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসিয়ার উপর মাসে করেছেন, ইয়াকুনু বায়ানান লাহু, সুতরাং এটা কি তার বয়ান, হ্যাঁ, মুজমালের কি মুবায়্যান বয়ান।